ইসলাম কেন মানবেন না আমি বুঝিই না আসলে ইসলাম না মানার কারণটা কি আমাদের মানুষগুলি অনেক বেশি আমরা খারাপ হয়ে গেছি নষ্ট হয়ে গেছে একদিন গাঁজা কর বলতে হুজুর ইসলাম যদি ক্ষমতায় আসে তা আমার গাজার অবস্থাটা কি হবে হ্যাঁ বেচারা নেশাগ্রস্ত হতেই পারে ও বেচারা তো ইসলামকে ভয় পায় কেন যে আমি গাঁজা সেবন করব কি যেমন ওই সে ভয় পায় আমি গাঁজা সেবন করবো কীভাবে ঘুষকর ভয় পায় আমি ঘুষ নেবো কিভাবে। ডাকাত ভয় আমি ডাকাতি করব কীভাবে চোর ভয় আমার চুলি বন্ধ হয়ে যাবে জালেম মনে করে আমার জুলুম বন্ধ হয়ে যাবে ধর্ষক মনে করে আমি ধর্ষণ বন্ধ আমার ধর্ষণ বন্ধ হয়ে যাবে সমস্যা এবার আমি কি জবাব দিয়েছিলাম আমি গাঁজাখোরকে বললাম দেখো ভাই তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা না হুজু আমি বলি কেন বলি পরিবেশ নাই আমি বললাম দেখো ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই মাসজিদের পরিবেশ হয়ে যাবে তুমি তোমার নিজের থেকে গাঁজা সেবন করবা না মনে চাইবে না দেখেন অনেক জনসভায় গেলে মনে হয় মারামারি করি গালাগালি করি ফাটাফাটি করি কিন্তু এখানে আসার পরে আমার মনে চাই আমি স্থির থাকি শান্ত থাকি এটা পরিবেশ যারা ঘুষ কর তারা মনে করেন আমার ঘুষের অবস্থা নাকি ভাই আপনার পাশের চেয়ারের ব্যক্তি ঘুষ খাওয়ার কারণে আপনার মধ্যে লোক চলে আসছে আমি ঘুষ খাবো দেখেন যারা ঘুষ কর তাদের অবস্থাটা কি বেচারা পালিয়ে বাড়াচ্ছে কেউ কোথায় যাচ্ছে কেনাডায় সেখানে ব্যাগম পাড়া করছে এখন টাকা কোথায় রাখবে কিভাবে লুকাবে সেজন্য অস্থির বলেন তো ছেলেদের কাছে তার লজ্জার অবস্থাটা কি মেয়েদের কাছে অবস্থাটা কি তারই স্ত্রীর কাছে লজ্জায় কিভাবে মুখ দেখাবে পাড়া প্রতিবেশী যখন দেখবে এই এত ঘুষ খোর তখন পাড়া প্রতিবেশীর কাছে সে মুখটা দেখাবে কিভাবে আসলে আমরা বুঝি না আমি বলি পাশের চেয়ারের ব্যক্তি যদি ঘুষ না খায় তখন তোমারও ঘুষ খেতে মনই চাইবে না হ্যাঁ সিগারেট খোর যারা আছেন আপনি বলেন তো আপনি কাজটাকে ভালো করতেছেন আপনি কাজটা ভালো করেন না কিন্তু আপনি ইসলাম কি কেন ভয়বান পান যে ইসলাম যদি ক্ষমতা আসে আমার সিগারেট বন্ধ হয়ে যাবে যদি সিগারেট আপনার মনের থেকে ইচ্ছাই না করে আপনার সমস্যা কোথায় আপনার সমস্যা তো আমি দেখি না ইসলাম কি করবে ইসলামী হুকুমত আসলে একটা পরিবেশ সৃষ্টি করবে যেরকম এসির মধ্যে আপনি ঢুকলেই ঠান্ডা পান ঠিক ইসলামের মধ্যে ঢুকলেই আপনি শান্তি পাবেন আপনার মনই চাইবে এইভাবে চলুক প্রিয় ভাইয়ার আমার সমাজের কথা আবুল কালাম সাহেব বলছেন বিধায় আমি ব্যাপক হারে কিছু বলবো না আমি দুই একটা কথা বলতে চাই আপনি কি জানেন আমাদের দেশের চুরির অবস্থাটা কি লুটপাটের অবস্থাটা কি সব বাদ দেন ধরে না আজকে যদি আবুল কালাম সাহেব এখানে নির্বাচন করেন আপনাদের এলাকায় ওই বেচারা কয় টাকা দিয়ে ভোট ক্রয় করবে পাঁচই আগস্টের আন্দোলন করলাম আমরা সংগ্রাম করলাম আমরা যারা বক্তব্য দিয়েছে আন্দোলনের সাথে আমরা শরিক না সম্পৃক্ত না লুটপাট করে তারা গুন্ডামি করে তারা চাঁদাবাজি করে তারা ধার দখল করে তারা হাট দখল করে তারা চাউল চুরি করে তারা মানুষের বুকে অস্ত্র ঠেকিয়ে হত্যা করে তারা এমনকি আপনারা দেখেছেন আমরা পত্রিকায় দেখলাম ছাত্রদল বিএমপি লোকদেরকে আঘাত করছে নির্যাতন করছে হাত পা ভেঙ্গে দিয়েছে চাঁদা না দেয়ার কারণে বুঝেন আগুনে আগুন খায় আমি এতদিন শুনতাম জাহান নামের আগুন এক আগুন আর আগুন লিখে ফেলবে এটার বাস্তবতা আমার কাছে ছিল না এখন আমি দেখলাম ছাত্রদলকে দলকে দেওয়ার কারণে বিপির হাত তল গিয়ে দিয়েছে আগুন আগুন প্রত্যেকে দেখেছি বুঝতেন অবস্থা নাকি বিএমপির বক্তব্য এবং কাজ আওয়ামী লীগের বক্তব্য কাজের সাথে হুবাহুমির কোনো পার্থক্য নাই বিএনপি যে বক্তব্যগুলো দিতেছেন দিচ্ছেন এবং যে কাজ করছেন বলেন তো আওয়ামী লীগের সাথে কোনো পার্থক্য আছে আওয়ামী লীগ সময় ভারতের দালালি করছে এখন বিএনপি দালালি শুরু করছে আওয়ামী লীগ সময় চাঁদাবাজি করছে বিএনপি এখন চাঁদাবাজি করতেছে আওয়ামী লীগ একসময় ঝুলুম করছে বিএনপি সে ঝুলুম শুরু করছে আওয়ামী লীগের সময় শুধু শুনছি কি উন্নয়ন উন্নয়ন এখন শুনি নির্বাচন নির্বাচন অথচ অন্তর্বর্তী সরকার তো তিনটা কাজ নিয়ে সংস্কার এরপরে বিচার এরপরে নির্বাচন সুন্দর একটা নির্বাচন উপহার তারা দিবেন গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবেন কিন্তু সংস্কার ব্যতীত যদি নির্বাচন দেয় আপনারা বুকে হাত দিয়ে বলেন প্রশাসনের এখন যে অবস্থা এই অবস্থা যদি নির্বাচন দেয় তাহলে গ্রহণযোগ্য নির্বাচন হবে মানুষ কি তার ভোট অধিকার প্রয়োগ করতে পারবে সেন্টার আবারও দখল হবে আবারও বাক্স চুরি হবে আবারও মারামারি ঘুড়িখনে হবে প্রস্তবদ্ধ নির্বাচন হবে যদি প্রস্তবিত নির্বাচনই হয় তাহলে আমরা রক্ত দিলাম কেন জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম কেন বিশ্বাস করবেন না আমি চ্যালেঞ্জ দিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই মাপের লিডাররা রাস্তায় ছিলেন জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশের অন্য কোন দলে লিডারদের এই দেখবে না আমাকে দেখান তো বিএনপির একজন লিডারের ছবি দেখান তো একজন দুইজনের দরকার নেই একজন জামাতের একজন লিডারের ছবি দেখান তো সামনের কথা জামাতের একজন লিডারের ছবি দেখাতে পারবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বোচ্চ লিডাররা মাঠে ছিলেন কাজে জুলাই বিপ্লব এ তো আমাদের অর্জন এই জনগণের অর্জন ছাত্রদের অর্জন মাজুম জনতার অর্জন সাধারণ জনগণের অর্জন এটা কোনো দলের অর্জন না কোনো ব্যক্তির অর্জন না মানুষ শান্তি চায় মুক্তি চায় মানুষ শান্তিতে বসবাস করতে চায় কাজে আমি অনুরোধ করব সবাই আর জালেমদেরকে ভোট না চাঁদাবাজ আর ভোট দিয়ে যদি আমিও চাঁদাবাজ হই আমাকে প্রত্যাখ্যান করুন যদি আমিও জালেম হই আমাকে প্রত্যাখ্যান করুন এরকম আপনারা ঐক্যবদ্ধ হন জনগণ ঐক্যবদ্ধ হন যেরকম জনগণ ঐক্যবদ্ধ হওয়ার কারণে পেশি সরকারকে তাড়াতে আমরা সক্ষম হয়েছিলাম ঠিক যদি জনগণ ঐক্য হন তাহলে বাংলাদেশ থেকে চিরতরে চাঁদাবাজদেরকেও সরাতে আমরা সক্ষম হই বাংলাদেশের মাসনাদে দ্বিতীয় আর কোনো চাঁদাবাজ ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশের মাসনাদে করে দুর্নীতিবাজ দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশের মাসনাদে করে জালেম ডাকাত লম্পট এবং গুন্ডাদেরকে আর ক্ষমতায় বসানো হবে না ইনশাআল্লাহ আপনারা কোন জনগণ কোন আজকে থেকে এতটুকু কোন যেই দলের মধ্যে যেই ব্যক্তির মধ্যে চাঁদাব আছে জালেম আছে খুনি আছে ডাকাত আছে লুচ্চা আছে গুন্ডা আছে ওদেরকে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ যদি হাত পাখার মধ্যেও এই গুলগুলি থাকে প্রত্যাখ্যান করুন আমি এই কথা বলবো না হাত পাখাওয়ালারাও চুরি করলে ডাকাতি করলে চাঁদাবাজি করলে ভোট দেন না না রাজনীতি করতে আসছে মানুষকে শান্তি দেওয়ার জন্য চুরি করার জন্য নয় মানুষের সম্পদকে ফিরিয়ে দেওয়ার জন্য দখল করার জন্য নয় গরিব মানুষের প্রাপ্তিকে তাদের দাঁড়ে পুষিয়ে দেওয়ার জন্য গরিবের চাউল মারার জন্য রাজনীতি আসি নাই আপনার ঐক্যবদ্ধ হন যে দলের মধ্যে চাঁদা বাজাস ওই দলকে আমরা ভোট দেব না ইনশাআল্লাহ যদি আপনার ঐক্য হন তাহলে শান্তি পাবেন মুক্তি পাবেন আমি শেষ একটা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের কথার সাথে কাজের সাথে মার্কার সাথে মিল আছে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম দেখে যে কথা বলছে আজও সে একই কথা বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম যেটাকে সাদা বোস আসত সেটাকে সাদা বলে প্রথম যেটাকে কালো বোস আসতো সেটাকে হ্যাঁ ইসলামী আন্দোলন বাংলাদেশ গত বছর যেটাকে হালাল বোস হারা হালাল বলে যেটা গত বছর হারাম সেটাকে এরকম না যে এক জায়গায় যাওয়ার পরে ঘুরে যায় না ইসলামী আন্দোলন প্রথম থেকে পর্যন্ত একই কথার উপর আস ইসলামী আন্দোলনে মার্কা হাত পাখা কাউর নৌকা কাউর মার্কা ধানের শীষ কাউর মার্কা নাঙ্গল নাঙ্গল গরিবদের প্রতীক নাঙ্গল কারা বহন করে গরিবরা কিন্তু তারা গরিবদের উপকারে আসে না ধোকাবাজি মার্কা নৌকা চালায় কারা গরিবরা না ধরিরা যারা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না আর গরিবদের উপকারেও আসে না ধান কাটে কারা গরিবরা কিন্তু মার্কা এসে গরিবদের কিন্তু যারা নির্বাচন করে তারা ধান কাটতে পারে না কাঁচতে কাঁধের মার্কা গরিবদের কাঁচি দিয়ে কাজ করে কারা অথচ যারা মার্কায় নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে কাঁচতে চালাতে গরুর গাড়ি গরিবদের মার্কা অথচ যারা গরুর গাড়ি মানিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না কথাটা বুঝাতে পারছি কথার সাথে মার্কার সাথে মিল নেই কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে ও চালাতে পারে যারা করেন তারাও চালাতে পারে হাত পাখা শান্তির প্রতীক ইসলামী আন্দোলন ইসলাম শান্তি মার্কার মধ্যেও শান্তি ক্ষমতা আসলেও শান্তি কথা ঠিক না ধানের শেষ বুকে নিয়ে কেউ ঘুমায় না নৌকা বুকে নিয়ে কেউ ঘুমায় নাঙ্গল কেউ কলিজার ফুরা দিয়ে ঘুমায় না কিন্তু এই হাত পাখা ঘুমে সময় কলিজার হ্যাঁ এমন এক মার যার কথার সাথে কাজের সাথে হুবাহু মিলাস আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আজকে হোক কালকে হোক যদি হাত পাকা ক্ষমতা আসে তাহলে জনগণই মুক্তি পাবে জনগণ শান্তি পাবে জনগণের অধিক আরও প্রতিষ্ঠিত হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে আল্লাহর জমির আল্লাহর হুকুমত কায়েম করে দুনিয়াতে মুক্তি আঁখড়েদের শান্তির ব্যবস্থা করে দেন আপনাদের এলাকার থেকে আমাদের পরিশুদ্ধ আলেম বাংলাদেশে পরিচিত মুখ আবুল হজরতালাম আজাদ ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হাত পাকা পুত্র নির্বাচনে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন এই সর্বোচ্চ চেষ্টা করব করব করবো আমাদের সবাইকে কবুল